এই রিসোর্টটার নাম হচ্ছে অরণ্যের দিনরাত্রি। ছোট্ট একটা রিসোর্ট, কিন্তু লোকেশানটা খুব বিউটিফুল, খুব সুন্দর। আর সুন্দর খুব সাজানো গোছানো বাগান করা আছে। এদের টোটাল ছটা রুম আছে। রিসোর্টটা ছোট, কিন্তু তার সঙ্গে খুব খুব সুন্দর। এটা হচ্ছে আপনার খাওয়া দাওয়ার জন্য, ডিনার বা লাঞ্চ করা, ব্রেকফাস্ট করার জন্য এটা রুম। আর এই হচ্ছে মোটামুটি বাউন্ডারি। এছাড়াও এই রিসোর্টের আর একটা বৈশিষ্ট্য হচ্ছে, এখান থেকে এই যে সামনেই ছোট একটা রিভার আছে, রিভারের উল্টো দিকেই হচ্ছে, এটা হচ্ছে জলদাপাড়া ফরেস্ট। দেখাচ্ছি আমি আগে গিয়ে। এই একটা রুম, এই হচ্ছে আপনার রিসোর্ট থেকেই জলদাপাড়া ফরেস্ট বা জঙ্গল দেখতে পাবেন। রাত্রিবেলা অসংখ্য পশু প্রাণীর প্রাণীর ডাক শুনতে পাবেন। আর কখনো কখনো এখানে হাতি চলে আসে আশেপাশের এলাকা গ্রামে আপনার ধান খাওয়ার জন্য বা ধান এ করার জন্য। লোকেশানটা খুবই ভালো। তো যারা ডুয়ার্সে আসবেন এবং যদি বাজেট কম থাকে, একটা অল্প বাজেটের মধ্যে সুন্দর যদি রিসোর্ট, সুন্দর লোকেশান পেতে চান, তাহলে এই অরণ্যের দিনরাত্রি রিসোর্টটা আমি প্রেফার করব। হুম, যেটা আপনার বাচ্চাদেরও খুব ভালো লাগবে। খুব সুন্দর জায়গা, খুব সুন্দর ছোটোখাটো রিসোর্টটা।